আসসালামু আলাইকুম। আজকে বিশ্ব চিঠি দিবস উপলক্ষে আপনাদেরকে চিঠি সংক্রান্ত একটি বইয়ের খোঁজ দিচ্ছি। বইটি হচ্ছে লেটার্স টু ইয়াং পোয়েট, লিখেছেন রেইনার মারিয়া রিলকে। তো এই বইটি খুবই ছোট এবং আমার খুবই প্রিয়। ওয়েল, এখানের যে অথর রেইনার মারিয়া রিলকে, তিনি একজন অস্ট্রিয়ান কবি ছিলেন এবং তার কাছে একজন মিলিটারি একাডেমি স্টুডেন্ট বিভিন্ন কবিতা পাঠাতো। তো কবিতার ক্রিটিক করার পরিবর্তে এখানের যে আমাদের লেখক রেইনার বরং দশটি লেটারের মাধ্যমে উনি বুঝিয়ে দিয়েছেন যে কবির জীবন কীরকম অথবা কবি হিসেবে কী কী ধরনের বৈশিষ্ট্য ধারণ করা যেতে পারে। সে ফর এক্সাম্পল উনি একটি কথা এখানে লিখেছেন যে ধরুন রাইটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের যেন আমরা ওই রাইটিংটা এনজয় করি, কে সেটাকে পছন্দ করলো অথবা সেটাকে কতটা ভ্যালিডেট করলো এটার থেকেও বেশি ম্যাটার করে ওই লেখাটা আমরা এনজয় করতে পারছি কিনা অথবা আমাদের এক্সপ্রেশনটা অনেস্ট কিনা। এছাড়াও সেকেন্ড যে অ্যাসপেক্ট উনি শেয়ার করেছেন যে রাইটিংয়ের জন্য আমাদের সলিটিউড লাগে। সো আমাদের নিজের ভেতর থেকে যে স্ক্র্যাচ করে আমাদের কথাবার্তা বের করে আনতে হবে, সেটার জন্য অবশ্যই আমাদের নিজেদেরকে একটু সময় দিতে হবে। এছাড়াও একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে রাইটিংয়ে আমাদের ইমিটেট করা যাবে না। ওয়েল হ্যাঁ, স্টাইলিস্টিকভাবে আমরা হয়তো বিভিন্ন অ্যাসপেক্ট শিখতে পারি, কিন্তু আমাদের এক্সপ্রেশনের ক্ষেত্রে নিজেদের ভয়েসটা তুলে আনা খুবই প্রয়োজন, যেটা এই লেটারগুলোর মাধ্যমে উনি প্রকাশ করেছেন। এছাড়াও আরও সাতটি লেটার রয়েছে যেটা পড়ে আপনারা নিজেরা বুঝতে পারবেন যে একজন পোয়েট হিসেবে আপনাদের কোন বিষয়গুলো আরও খেয়াল করা উচিত। সো আজকের জন্য এতটুকুই, আশা করি পড়বেন।